ওস্তাদ কাম দিয়ে হেলাইছে লাইভ হিট, আস্তে করে নামান। ওস্তাদ কাম দিয়ে হেলাইছে লাইভ হিট। ওস্তাদের এই হচ্ছে তৃতীয় হিট, তৃতীয় নম্বর হিট চলে ওস্তাদের। সমস্যা হচ্ছে ভাই নিচে পানি, ক্যামেরাটার জন্য ভালো ধরা যায় না, তবে ইনশাল্লাহ এবার অনেক ভালো বোঝা যায় আর কি। খেলেন খেলেন খেলেন, এই তো লাগবেই তো এরকম টান ওস্তাদ, এইটা ভাবে কয় আর কি, মাল খারাপ না।
টানেও তো কইছি নি তুই ঘুমাই দিনি কে বুঝি না, আবার হারিয়ে দিতে
হুম না লাইভ হিট উঠাই দিছি আজকে, একদম মাথায় ধরাইছিলাম টুং।
পাগল বানাই এলাম কিন্তু একটা লেগে
ভাইয়া আপাতত ভাইয়া একটু চাপান, কেসিংটা যখন সময় হবে তখন আগে খাসা কাতল মেবি। ওস্তাদ কাতল ছাড়া মারে না, আমার ওস্তাদ আর আমি তার শিষ্য, আমরা সব সবাই কাতল মারতে পছন্দ করি আর কি। ঢেউ যেভাবে আল্লাহ জানে কত বড় হবে বলা যায় না, মোটামুটি আলহামদুলিল্লাহ। কঠিন সাউন্ডটাই সেই। এবার একটু ধারে না গেলে হয় না। আয় ভাই আপনি আগান, সমস্যা নেই, নামছি পাও ভিজেছিল তো। আহা সেই সাইজ, বাহ চমৎকার।
সাউন্ডটাই মজা লাগে।
সাউন্ডটাই তো ভালো লাগে, প্রত্যেকটা শিকার এই সাউন্ডটা পছন্দ করে।
না হেই তো এলি
আহে তো এর লিগে হ্যাঁ, এই তো আমার ওস্তাদ। এই তো দেখেন ওস্তাদ ঝাপা আছে, এদিকেও খেয়াল করে। বাহ।
এখন আর থাকতে না।
এই গিটটা দেখছি।
ভালো সাইজ। এর একটা দেখছেন মনে হয়। এই যে ওস্তাদ আমার রিল্যাক্স, ঠান্ডা মাথার লোক আর কি। দাঁড়াও কাছে আইনে লোক,
তুই এই ধারে সাহস কর, দেখো মাছ ওদিকে।
নূতন না ভয় পায়।
দা রে বাবা রে,
বাঁচাও আমার রে। এই সাইজ বিগ সাইজ, এইটা কেসিং এর সেখানে প্রশিক্ষণ দেওয়া লাগবে।
কেডা শিখাইছে, কেডা শিখাইছে গেছি।
দে ওস্তাদ এই জায়গা থন, মাছ এই জায়গা থন। হ্যাঁ
আর উপরে যা, আর উপরে যা।
বিশাল, প্লাস আট থেকে দশ কেজি হবে ভাই। ক্যামেরায় ছোট দেখায়, আর আইফোনে তো সবসময় একটু ছোটই দেখায়, এটা সবাই জানে।
আপনি উপরে যান কই?
আট থেকে দশ কেজি হবে আর কি।
গামছা লেগে যান।
ওকে ঠিক আছে।